পোস্টে কতগুলো নেগেটিভ কমেন্ট আসছিল, ঠিক নেগেটিভ বলা যায় না, অর্থাৎ কমেন্টগুলো এরকম যে দেখে তো মনে হচ্ছে না বয়স এগারো, যেটা আসলে সত্য ছিল, মেয়েকে দেখেই বয়স এগারো বলে মনে হয় না। তারপর আরেকজনে কমেন্ট করছিল যে মেয়েকে পর্দায় না রাখলে নিখোঁজ তো হবেই, এরকম একটু নেগেটিভ বলা যায় এমন কমেন্ট ছিল। তো ওইসব মন্তব্যের সমালোচনা করে একজন ফেসবুকে পোস্ট করছে যে কত নষ্ট হৃদয়ের মানুষের বাস আমাদের আশেপাশে, একটা ভূমিকম্প এসে দেশটা তলিয়ে যাক, সব সাফ হয়ে যাক, এরকম কিছু একটা লিখে কি একজন পোস্ট করলো। যাই হোক, চলতে থাকলো এরকম। তো মেয়ের বাবা জিডি করলো থানায়, পুলিশ খোঁজ খবর নিল, সিসিটিভি ফুটেজ দেখে জানালো যে মেয়ে পালাইছে, তার টিকটকার বয়ফ্রেন্ডের সাথে সে ঘোরাঘুরি করতেছে। তো এই মেয়ের বয়স কত? এই মেয়ের বয়স হলো এগারো বছর, সে ক্লাস সিক্সে পড়ে। কবি সুকান্ত ভট্টাচার্য বলেছিল যে আঠারো বছর বয়স কি দুঃসহ, আর এখন আমরা দুই হাজার পঁচিশ সালে এসে দেখতেছি যে এগারো বছর বয়স কি দুঃসহ, যে ক্লাস সিক্সের মেয়ে পালিয়ে যাচ্ছে তার টিকটকার বয়ফ্রেন্ডের সাথে। আর অন্যদিকে গ্রামে গেলে আপনি দেখবেন এগারো বছরের ছেলেরা গ্রামে ল্যাংটা হয়ে গাছ থেকে পুকুরে ঝাঁপ মারে। এটা অবশ্য ভিন্ন আলাপ, একটা মেয়ের আর একটা ছেলের সাইকোলজিক্যাল বয়সের ব্যবধান সাত বছর হয়, অর্থাৎ একটা সতেরো বছরের ছেলে যতটুকু জ্ঞান রাখে পরিবার নিয়ে, মানুষ নিয়ে, একটা দশ বছরের মেয়েও ওই লেভেলের জ্ঞান তার মধ্যে রাখে। তো বলা হয় যে সাইকোলজিক্যালি একটা ছেলের বয়স এবং মেয়ের বয়সের ব্যবধান সাত বছর থাকে। এটা জানার কথা যে এখনকার মোবাইল আর ইন্টারনেটের কারণে শিশুদের সেক্সুয়াল বিকাশ খুব দ্রুত হয়ে যাচ্ছে। সে প্রেমের দৃশ্য দেখে, চুমুর দৃশ্য দেখে, তারপর আরো কত